হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে বিকেলে বসে ছিলাম, তো ভাবছিলাম কি একটু ঘুরে আসি, ওই জন্য করে আমাদের কাছে একটা পার্ক আছে, তো ওই পার্কে চলে এসেছি আমরা ঘুরতে। আর আমরা বিয়ের আগে যখন দেখা করেছিলাম, মানে আমাদের লাভ ম্যারেজ, তো আমরা যখন বিয়ের আগে দেখা করতাম তখন এই পার্কেই আসতাম। আর জানো কোথায় বসেছিলাম? আমরা ফার্স্ট টাইম এসেছিলাম, আমরা ফার্স্ট টাইম বসে এখানে গল্প করেছি। এই যে এখানে বসে আমরা গল্প করেছি। তো অনেক দিন পর, বিয়ের এক বছর পর আবার এলাম এখানে। অবশ্য এই রাস্তা দিয়েই না আমি বাবার বাড়ি যাওয়া আসা করি। এইদিকে একটা লম্বা রাস্তা আছে, এই রাস্তা দিয়েই আমি যাওয়া আসা করি। তো ভাবলাম তোমাদের সঙ্গে কি শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে। আর এই পার্কটা না অনেক দিন হলো, তো সে কারণে এখানে ওখানে এই যে জিনিসগুলো সব দেখতে পাচ্ছ, ওখানে ওই যে একটা যা হোক হরিণ টাইপের ছিল, তো সেটা ভেঙে গেছে। তো অনেক দিন হয়েছে, সেই জন্য আর আর কী করবো। আর এই তোমাদেরকে প্রমাণ দেখায়, দাঁড়াও। এই যে এই জেব্রাটাকে দেখো, সামনে সামনের দিকে আছে কিন্তু পেছন দিকে নেই, এই হচ্ছে অবস্থা জেব্রাটার। আর গাইস, এই যে দেখতে পাচ্ছ এই দিকে না পুরো এটা শেষ, এইদিকে এটা রাস্তা আছে, এদিকে সবাই যাওয়া আসা করে। তো ফার্স্ট টাইম আমরা যখন এসছিলাম তখন আমরা ওই জায়গাটায় বসছিলাম, তারপরে এই জায়গাটায়, তারপরে ওই জায়গাটায়, আমরা এই তিনটি জায়গায় বসেছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে কি শেয়ার করি। আর এগুলো তো অনেক পরে হয়েছে, এগুলো অনেক পরে হয়েছে। তখন এগুলো না এত জঙ্গল ছিল না, এগুলো এই যে সারি সারি গাছ লাগানো আছে, তখন এইগুলো ছিল না, তো খুব ফাঁকাই ছিল তখন, খুব একটা জঙ্গল ছিল না। আর ওই যে ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে ওখানে অনেক জল থাকতো। আর ওই যে একটা ব্রিজ টাইপের করা আছে দেখতে পাচ্ছ, ওখানে ভিতরে যাওয়া সম্ভব নয়। ওই যে দেখতে পাচ্ছ একটা ব্রিজ টাইপের করা আছে, এখানে জল থাকে তো ওই জন্য করে একটু সাজানো আছে, যেন যাতে আর কি আর ছবি তোলা যায়, সব কিছু করা যায়, তো ওই জন্য করে ওটা রেখেছি। আর গাইস, এই যে রাস্তা দেখো, এদিকে পুরোটাই রাস্তা। তো তোমাদেরকে দেখালাম, তো তোমরা বলো কেমন লাগলো ঘুরে। অবশ্য তোমরা চাইলে আসতে পারো, দেবগ্রামের ভাইরাল ঘাট এখন, তো ভাইরাল দেবগ্রামের পার্কও, তো তোমরা চলে এসো। টাটা। এখন লাই, এখন লাই, হাতটা ই করো, আমি হাত দেবো তারপরে, ঠিক আছে? লাও দাও এবার। কেমন করছে, এমনি এমনি করছে কেন, লক লক করছে কেন? লাও ভালো করে। হ্যাঁ, ঠোলো না, দাঁড়া। হুম।